যুক্তরাষ্ট্র ইসরায়েল জানালো যুদ্ধবিরতি, আর ইরান জানালো সম্পূর্ণ মিথ্যাচার ট্রাম্পের। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আরও জানালো, ইসরায়েল এবং ইরান এসে বলল শান্তি, যুদ্ধবিরতি চলছে, কেউ লঙ্ঘন করবেন না। এদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী সেই প্রকাশ্যে এসে যুদ্ধবিরতির ঘোষণা দিল এবং ট্রাম্পকে ধন্যবাদ জানালো। এখন প্রশ্ন রয়ে গেল, আফগানিস্তানে যে অবস্থা করল, মাজলুমের উপর জালেমে যে আক্রমণ হলো, নেকড়ের ফালের মতো যেভাবে থাবা মারল তারা, রক্ত খেকুদের রক্ত খেকুদের করুণ পরিণতির দৃশ্য দেখবে নাকি বিশ্ব? মাটির তলে মিশিয়ে দেয়া হবে নাকি তাদেরকে? এ যাত্রায় কি তারা পার পেয়ে যাবে? ফের কোন দেশ তাদের টার্গেট? তারা কিন্তু টার্গেটে নেমেছে। সাময়িক যুদ্ধবিরতির কথার ফুলঝুরি জড়ালেও তাদের টার্গেট কিন্তু খুবই ভয়ঙ্কর। আখলাকুর রহমান আশিক, আশিক ভাই ফেজ, আশিক ভাই দুই দশমিক শূন্য ইউটিউব চ্যানেল থেকে আমি আশিক।